এমএলএ ইলেকশনত তো দাঁড়াছিল, এমএলএ ইলেকশনত দাঁড়াছিস, সেটে কেনে জিতা সিটত 18,000 ভোটত হারলু? তা তুই তো leader of the leader কইস নিজেকে, একদম leader of the leader। একেবারে ভালো সিট, মোর বগলের সিট, যেটে হিতেন দাক দাঁড় করাইলে নিন্দতে জিতিল হয়, সেই সিটত জিতিল, জিতিয়া 18,000 ভোটত হারিল। আর যেদিন মোক প্রার্থী ঘোষণা করছে, ওই ইসের মাঠত, ব্রিগেডের মাঠত, সেদিন উমায় ওটে ঠ্যাং আছড়িয়া কয়, 3 লাখ ভোটত হারবে, এবারও দল ভুল করলে, প্রার্থী ঠিক করলে না। জগদীশ বসুনিয়া উয়ার চোখত খারাপ। উমায় leader of the leader। একটা ডিএসএলআর ক্যামেরা নিয়ে ঘুরি বেড়ায়, কোন অ্যাঙ্গেল থাকি ফটোখান তুলি দিয়ে ফেসবুকত দেওয়া যায়, এইটাই হচ্ছে এখন উয়ার কাম, এইটাই উয়ার কাম। দুই চারজন আছে, পাছে পাছে ঘুরি বেড়ায়, কারো বাড়ির টাকা নেওয়ার জন্য, চাকরির টাকা নেয়, কার কি টাকা নেয়, মানুষের বাড়ি ধর্ণা দেয়, গিয়ে মানুষ স্লোগান দেয়, ওটে ফির মারামারি ডাঙাডাঙি লাগে। নিজের বিবেককে প্রশ্ন করুক, দলকে শক্তিশালী করার জন্য এরা কাজ করে, না নিজেকে শক্তিশালী করার জন্য কাজ করে, এটা আগে ভাবুক। তৃণমূল কংগ্রেস 2026-এ নয় নয় লড়াইয়ের জন্য ডাক দিয়েছে, আর ওরা তৃণমূল কংগ্রেসকে ক্ষতি করার জন্য গ্রুপবাজি তৈরি করেছে। আজকে ফেসবুকে একটা হোয়াটসঅ্যাপ গ্রুপ আছে, নাটাবাড়ির গর্ব রবীন্দ্রনাথ, তাই তো দেখলাম, সেখানে পোস্ট করেছেন, "চোর চোর চোরটা, দিনহাটার বুড়াটা।" এটা কি তৃণমূলের কথা? এটা তৃণমূলের কথা? এই কথাটা বলার আগে যে গ্রুপ থেকে এই ফেসবুকটা পোস্ট করেছে, তিনি নিজেকে প্রশ্ন করুন, তার চেলারা এই প্রশ্নটা কি ঠিক, এটা কি ফেসবুকে ঠিক কথা লিখেছে? অবাক লাগে। এরা দলটাকে কোথায় নিয়ে যাচ্ছে? এরা দলটাকে কোথায় নিয়ে যাচ্ছে এরা? আমরা নিশ্চয়ই মমতা ব্যানার্জি, অভিষেক ব্যানার্জিকে জানাবো, ওই কুনকি হাতি দিয়ে যেভাবে দলছুট হাতিকে মূল স্রোতে ফিরিয়ে আনতে হয় কেমন করে, সেটাও আমরা জানি। সাবধান করে দিলাম আপনাদের। 2026 সিতাই বিধানসভা নিয়ে আমরা ভাবি না, দিনহাটা বিধানসভা নিয়ে আমরা ভাবি না, আমরা শীতলকুচি বিধানসভা নিয়ে ভাবি না, আমরা ভাবি নাটাবাড়ি নিয়ে, আমরা ভাবি তুফানগঞ্জ নিয়ে, আমরা ভাবি কুচবিহার উত্তর নিয়ে। কিন্তু এদের ভাবনা নেই, এদের ভাবনা নেই। এরা ভাবে কে কোথায় টিকিট পাবে, কে কোথায় টিকিট পাবে না, বাড়িত বসে বসে ঠিক করে।